বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে নওগাঁ রাজশাহী নগরীর রেলগেট এলাকা থেকে এই হানিফ এন্টারপ্রাইজে চড়েছি। ভাড়া অবশ্যই আপনি তাদের সাথে দরদাম করে নেবেন। এসি গেটলক সার্ভিস আছে দুইশো টাকা করে জনপ্রতি। আর এই এই লোকাল বাসগুলো যায় হচ্ছে এক দেড়শো টাকা, দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে। তো আপনি দরদাম করে নিতে হবে তাদের সাথে।
When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away. I need your love and I need it every day. I'm feeling sad, but I hold on every day. I think I'm falling down, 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 down. I think I'm falling down, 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 down. I hope you hear me. I hope you catch me when I fall. Yeah, I think I'm falling down, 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 down. لا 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 نحتاج
রাজশাহী ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা হানিফ এন্টারপ্রাইজের একটি নন এসি বাসে চড়ে ধান চালের রাজধানী নওগাঁ জেলায় যাচ্ছি। সম্প্রতি এই জেলায় প্রচুর পরিমাণে আম চাষ করা হচ্ছে। আম চাষের এই ব্যাপকতা ও প্রচুর পরিমাণে উৎপাদনের জন্য এই জেলাকে এখন আমের রাজধানী হিসেবে দাবি করে থাকেন এখানকার স্থানীয়রা। যাই হোক, আমাদের বাস সা সা করে পিচঢালা পথ ধরে এগিয়ে চলেছে নওগাঁর উদ্দেশ্যে, আর পিছনে ফেলে যাচ্ছে সারি সারি আমবাগান ও বিশাল বিস্তৃত ফসলের মাঠ।
فبدوت شخصا آخر كي أتفاخر.
চলতে চলতে এক পর্যায়ে আমরা নওগাঁ জেলায় প্রবেশ করলাম। চোখে পড়ল অসংখ্য ছোট বড় চালকল,
أصير فتلك مظاهر. لا لا لا
আর এই চালকল থেকেই মূলত সারা দেশে ধানের যোগান দেওয়া হয়। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে।
لا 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 نحتاج المال كي نزداد.
এটি নওগাঁ জেলা শহর থেকে কয়েক কিলোমিটার দূরে। অটো ভাড়া হচ্ছে পনেরো টাকা জনপ্রতি। বেশ সিমসাম উত্তরের এই জনপদটি, আর মানুষগুলো বেশ সহজ সরল।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
এই জনপদের আরও বিস্তারিত তথ্যবহুল আরও নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই হাজির হব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
أوه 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 أوه. لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا حنا في القلب.
বন্ধুরা, আমি এখন আছি ধান চালের রাজধানী নওগাঁ, যা বর্তমানে তারা নাকি এখন দাবি করছে আমের রাজধানী। নওগাঁ এসে পৌঁছলাম প্রায় দেড় ঘন্টার যাত্রা শেষে। সাথে থাকুন। এই হচ্ছে নওগাঁ, এই হচ্ছে নওগাঁ, নওগাঁ শহর, একটি মফস্বল শহর, বেশ সিমসাম এবং একটি শান্ত একটি শহর।